রোম রাজ্যের বাদশাহ হিরাকিল তিনি হজরতে আমিরে মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট চিঠি প্রেরণ করলেন। সেই চিঠির মধ্যে অসংখ্য প্রশ্ন ছিল। যখন এই প্রশ্নগুলো হজরতে সাইয়্যিদুনা আমিরে মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট চিঠি দিয়ে প্রেরণ করলেন, তখন তিনি সে প্রশ্নের উত্তর লিখতে গেলেন। তখন সাহাবীরা বললেন, হুজুর, আপনি এই চিঠির উত্তর লিখবেন না। যদি আপনার এই উত্তর লেখাতে, এই জবাবে যদি কোনো ভুল হয়ে যায়, তাহলে সেই রোম রাজ্যের বাদশার সামনে আপনি ছোট হয়ে যাবেন। বরঞ্চ আপনি এই প্রশ্নগুলো হিবরুল উম্মাহ হজরতে সাইয়্যিদুনা আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নিকট আপনি পাঠিয়ে দিন, তিনি এগুলোর উত্তর দিক। সুতরাং এই প্রশ্নগুলো হিবরুল উম্মাহ হজরতে সাইয়্যিদুনা আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পাঠিয়ে দেওয়া হলো এবং তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সমস্ত প্রশ্নগুলো দেখলেন এবং তিনি সেগুলো উত্তর দিতে লাগলেন। আসুন আমরা সেই বিষয়ে প্রশ্ন কি লিখেছিল, আসুন আমরা সেই প্রশ্ন এবং উত্তরগুলো শ্রবণ করে নেই। প্রথম প্রশ্ন ছিল, প্রত্যেক বস্তুর মূল কি? পৃথিবীর মধ্যে যে বস্তু আমরা দেখতে পাই, মানুষ থেকে জড় বস্তু থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে, সেগুলোর মূল কি? তিনি লিখলেন, পৃথিবীর মধ্যে যে সমস্ত বস্তু রয়েছে তার মূল, কোরআনে পাক থেকে তিনি দলিল দিচ্ছেন, ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই, অর্থাৎ যে প্রত্যেক বস্তু পৃথিবীতে রয়েছে সেগুলো মূল হচ্ছে পানি। এই যে উপরোক্ত আয়াত ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই, আসুন এর ব্যাখ্যায় মুফাসসির কেরাম কি কি ব্যাখ্যা করেছেন আসুন আমরা শ্রবণ করে নিই। এই ব্যাপারে মুফাসসিরে কেরাম এর বিভিন্ন মত রয়েছে, আমরা কিছু অভিমত শ্রবণ করে নিই। প্রথম হচ্ছে এটি, এই আয়াত দ্বারা উদ্দেশ্য এটা যে আল্লাহ তাবারকা ওয়া তাআলা পানিকে সমস্ত জীবের বেঁচে থাকার মাধ্যম বানিয়েছেন। জি, এই কারণেই তো বলা হয় পানির অপর নাম জীবন, যে মানুষ, জন্তু, জানোয়ার কেউই পানি ব্যতীত বেঁচে থাকতে পারবে না, বাঁচবে কিছুদিন কিন্তু সে মৃত্যুর কোলে ঢলে পড়বে। প্রশ্ন ছিল লা শাই, অর্থাৎ অস্তিত্বহীন বা নিরস্তিত্ব কি? তিনি উত্তর দিলেন, নিরস্তিত্ব এই দুনিয়া যেটা ধ্বংসশীল, এই দুনিয়া হচ্ছে নিরস্তিত্ব, এর কোনো অস্তিত্ব নেই। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করেছেন, আবার কিছুদিন পরে এটা ধ্বংস হয়ে যাবে, এর কোনো অস্তিত্ব নেই, এটা ফানা, এটা ধ্বংসশীল। আরেকটি প্রশ্ন ছিল, সে আকীদা কি, যে আকীদা ব্যতীত আল্লাহ তাবারক ওয়া তাআলা কোনো আমলই কবুল করেন না?
তখন তিনি এর উত্তর দিলেন, এই আকীদা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, ওই তাওহীদের আকীদা, একত্ববাদের আকীদা। যদি কোনো ব্যক্তি এই লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ না করে, মনে প্রাণে বিশ্বাস না করে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, সে যতই নেক আমল করুক না কেন, সে যতই ভালো কাজ করুক না কেন, যতই কল্যাণমূলক কাজ করুক না কেন, তার কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য নয়। চতুর্থ প্রশ্ন ছিল যে নামাজের চাবি কি? তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাদিস মুবারকা থেকে উত্তর দিচ্ছেন, মিফতাহুস সালাতি তুহুর, যে নামাজের চাবি হচ্ছে পবিত্রতা, ওযু অথবা গোসল। এবং বলছেন ওয়া তাহরিমুহা তাকবীর ওয়া তাহলিলুহা তাসলিম, যে নামাজে যখন তাকবীরে তাহরিমা আমরা বাঁধি তখন ওই সমস্ত কাজ যা আগে জায়েজ ছিল, কথাবার্তা ইত্যাদি কাজ, এই তাকবীরে তাহরিমা দ্বারা এই সমস্ত কাজ এখন হারাম হয়ে যায়। আবার যখন সালাম ফেরানো হয় তখন আবার ওই সমস্ত কাজগুলো জায়েজ হয়ে যায়। পঞ্চম প্রশ্ন ছিল, জান্নাতে বৃক্ষরোপণ করে কোন আমল? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রশ্নের উত্তর তিনি হাদিসে পাক থেকে উত্তর দিচ্ছেন। তিনি বলছেন, জান্নাতের মধ্যে যে বৃক্ষরোপণ করে সেটি হচ্ছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই শব্দগুলো যে পাঠ করে, এই শব্দগুলো দ্বারা আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই পাঠকারী ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে বৃক্ষরোপণ করেন। আসুন আমরা এই সংক্রান্ত একটি হাদিস মুবারক শ্রবণ করিনি। হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মিরাজের রাতে আমি সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামকে দেখলাম। তিনি আমাকে দেখে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনার উম্মতকে আমার সালাম দিবেন এবং তিনাদেরকে বলবেন যে জান্নাত খুবই উৎকৃষ্ট মাটি, জান্নাতের পানি খুবই মিষ্ট এবং জান্নাত হচ্ছে খোলা ময়দান, খালি ময়দান, তার গাছ হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জান্নাতের যে খালি ময়দান রয়েছে, ওই ময়দানকে বাগানে পরিণত করে ওই ময়দানের মধ্যে গাছ রোপণ হয় ওই মালিকের জন্য যে মালিক দুনিয়াতে সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই শব্দগুলো বলে। তাহলে আসুন আমরা কে না চাই জান্নাতে আমাদের জন্য বিভিন্ন বাগান থাকুক, জান্নাতে আমাদের জন্য বৃক্ষ থাকুক। আর বৃক্ষই বা কেমন বৃক্ষ? হাদিসে পাক ইরশাদ হচ্ছে জান্নাতের বৃক্ষ এমন বড় হবে যে একটি তেজস্বী ঘোড়া যদি ওই বৃক্ষের ছায়ায় পাঁচ শত বছর দৌড়ায়, তারপরও সেই গাছের ছায়া শেষ করতে পারবে না। তাহলে ওই ব্যক্তিদের জন্য কতগুলো গাছ রোপণ করবেন আল্লাহ তাবারক ওয়া তাআলা।
এই বাক্যগুলো দ্বারা। তাহলে আসুন আমরা আমাদের জান্নাতগুলোকে এই শব্দগুলো দ্বারা, এই কালিমাগুলো পাঠ করার মাধ্যমে জান্নাতে বৃক্ষরোপণ করি। আসুন আমরা বাকি প্রশ্নের দিকে অগ্রসর হই। প্রশ্ন ছিল প্রত্যেক জিনিসের তাসবিহ কি? জি হ্যাঁ, আমরা যদি পৃথিবীর মধ্যে দেখি মানুষ থেকে জড়বস্তু যারাই পৃথিবীর মধ্যে রয়েছে প্রত্যেক বস্তু আল্লাহ তাআলার তাসবিহ করে। এখন কোন তাসবিহটি আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য করে? তিনি উত্তর দিলেন হাদিসে পাক থেকে যে প্রত্যেক জিনিসের তাসবিহ হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যেমনটি কুরআনে পাকের ইরশাদ হচ্ছে কানজুল ঈমান থেকে অনুবাদ, তারই তাসবিহ অর্থাৎ পবিত্রতা ঘোষণা করে সত্য আসমান ও জমিন এবং যা কিছু সেগুলোর মধ্যে রয়েছে এবং কোনো জড়বস্তু, তৃণলতা ও প্রাণী থেকে জীবিত বস্তু বাকি নেই যে তার প্রশংসা সহকারে তাসবিহ তথা পবিত্রতা ঘোষণা করে না। হ্যাঁ, তোমরা সেগুলোর তাসবিহ তথা পবিত্রতা ঘোষণা করা অনুধাবন করতে পারো না, নিশ্চয়ই তিনি সহনশীল ক্ষমাপরায়ণ। এ আয়াত থেকে বোঝা গেল পৃথিবীর মধ্যে যাই কিছু রয়েছে প্রত্যেক বস্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার তাসবিহ পাঠ করে। মুফাসসির কেরামগণ বলেন এই তাসবিহ দুইভাবে পাঠ করা হয়ে থাকে। একটি হচ্ছে জবানে হাল অর্থাৎ অবস্থার ভাষা, অর্থাৎ প্রত্যেক সৃষ্টি তার অস্তিত্ব ও গঠনের মাধ্যমে তার স্রষ্টা তথা আল্লাহ তাআলার কুদরত ও হিকমতের প্রকাশ করে। প্রতিটা সৃষ্টির কাঠামো ও কার্যকারিতা আল্লাহর একত্ব জ্ঞান ও শক্তির সাক্ষ্য দেয়। আরেকভাবে তাসবিহ হচ্ছে কথার ভাষায়, অর্থাৎ এমন অনেক সৃষ্টি যেগুলো কথা বলতে পারে, যেমন মানুষ রয়েছে, ফেরেশতা রয়েছে, তো তারা তাদের কথার মাধ্যমে আল্লাহর পবিত্রতা, তাসবিহ ও প্রশংসা করে থাকে। যেমনটি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, প্রত্যেক জীবিত বস্তু আল্লাহ তাআলার তাসবিহ তথা পবিত্রতা ঘোষণা করে। মুফাসসির কেরামগণ বলেন, দরজা যে খুলে, দরজা খোলার সময় যে আওয়াজ হয় সেটা হচ্ছে সে সেটার তাসবিহ, সেটাও তাসবিহ পাঠ করে। এবং যখন আকাশে পাখি উড়াল দেয়, পাখি যখন কিচিরমিচির করে, প্রত্যেক জন্তুর যখন আওয়াজ শোনা যায়, সেটি হচ্ছে সেগুলোর তাসবিহ। আর প্রত্যেক জিনিসের তাসবিহ হচ্ছে কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আসুন আমরা পরবর্তী প্রশ্নের দিকে যাই। পরবর্তী প্রশ্ন ছিল, সেটি কোন জায়গা যেখানে সূর্যের আলো মাত্র একবারই পড়েছিল? সেই জায়গাটির উত্তর দিয়েছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস। সেই জায়গাটি হচ্ছে ওই নীল নদী, যেটি হযরত মুসা আলাইহিস সালাম ও তার কওমের জন্য সমুদ্রের মাঝখানে রাস্তা হয়েছিল, আর সেই স্থান দিয়ে তিনারা পার হয়েছিলেন। ওই সমুদ্র যখন দুই ভাগ হয়েছিল তখন সূর্যের আলো সরাসরি তার তলদেশ পর্যন্ত পৌঁছেছিল। সেই সমুদ্রের যে নিচের স্থান সেখানে পৌঁছেছিল। আবার যখন তিনারা পার হয়েছিল সমুদ্রে, আবার যখন পানি চলে আসলো, এরপর আর কখনো সেখানে সূর্যের আলো সে জমিনে পড়বে না, আর আগেও কখনো পড়েনি, ওই সময় একবারই পড়েছিলেন। প্রশ্ন ছিল সেটি কোন বস্তু যেটি একবারই চলেছিল আর কখনো চলেনি? তার উত্তর ছিল সেটি হচ্ছে তুর পাহাড়, যেটি আল্লাহ তাবারক ওয়া তাআলা বনি ইসরাইলের উপর ঝুলিয়ে রাখলেন এবং বনি ইসরাইলকে আহ্বান করলেন যে যদি তারা তাওরাতের হুকুম না মানে তাহলে সেই পাহাড়কে তাদের উপর পতিত করা হবে, আছড়ে ফেলে দেওয়া হবে, তারা ধ্বংস হয়ে যাবে। তখন তারা সিজদায় গিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমকে মান্য করলেন, তাওরাতের হুকুম আহকামকে মান্য করলেন। এই ব্যাপারে কোরআনে পাকেও আয়াত রয়েছে যে ওয়াইয নাতাকনাল জাবালা ফাওকাহুম কাআন্নাহু যুল্লাতু ওয়া যান্নু আন্নাহু ওয়াকিউন বিহিম, যে এবং যখন আমি পাহাড়কে তাদের উপর স্থাপন করেছি ওটা ছিল যেন এক ছায়া দানকারী এবং তারা মনে করছিল যে ওটা তাদের উপর পতিত হবে। তারা যখন দেখলেন পাহাড় তাদের মাথার উপরে, তখন ইচ্ছা না থাকা সত্ত্বেও তাওরাতের হুকুমকে মান্য করলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার ইতাআত করলেন। এই পুরো প্রশ্ন উত্তর থেকে আমরা অজানা অনেক কিছু শুনতে পারলাম। আমরা শুনতে পারলাম বিভিন্ন প্রশ্নের উত্তর। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কেমন শান ও মহত্ব ও তিনার কেমন মর্যাদা রয়েছে।